নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? DP family নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিনই ভাবি যে আপনাদের সাথে আমার কাজকর্মগুলো শেয়ার করব, কিন্তু ওটা তো করা হয়েই ওঠে না। সকাল সকাল আমার সাথে সাথে মাম্মা উঠে যায়, ওকে সামলে সব কাজকর্মগুলো সামলে মানে হয়ে ওঠে না ভালো করে। তো ওকে একবার দেখতে হয়, আবার এসে একটু কাজ করতে হয়। তো আজকে মাম্মা ওঠেনি আমার সাথে, মাম্মা এখনও ঘুমাচ্ছে। তার জন্য আমি ভাবলাম আমি যে সকালবেলা ঘুম থেকে উঠেছি ওখান থেকেই আজকের ব্লগটা শুরু করি। এখন বাজছিল সকাল 5:30, তখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে তালা খুলে রান্নাঘরে সব কিছু মুছে নিলাম। রাতে যেহেতু ভাত খেয়ে আমরা বাসনগুলো ধুই না, তার জন্য সকালে উঠে আমাকে এসবগুলো করতে হয়। তারপরে বাসন ধুয়ে নিলাম, সব ঘর মুছে নিলাম। তো এখন আমি মাম্মাকে খাওয়ানোর জন্য একটু জল ফোটাচ্ছিলাম, তো জলটা বসিয়ে দিলাম। তারপরে এখানে মাম্মা উঠে গেলো, মা উঠলো, বাবু উঠলো। তারপরে আমার ধানগুলো দেখতেই পেলে বারান্দাতে কী অবস্থায় পড়ে আছে, রোদ নেই, কিছু নেই, বৃষ্টি ছিল, তার জন্য ওগুলো শুকোতে দেওয়া হয়নি। তো আমি আসলাম বেডরুমে, এসে তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর সাথে যা যা ছিল ওই রুমটা, আরও দুটো রুম ছিল, ওগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপরে ঘরের দরজার সামনে একটু জল দিয়ে মুছে দিলাম, যেটা আমাদের মধ্যে করা হয়, তোমরা নিশ্চয়ই সবাই জানো। তো তখন আমি মার কাছে মাম্মাকে রেখে দিলাম, ওকে নিয়ে তো আর কাজ করা যায় না, ও এটা ধরবে ওটা ধরবে এরকমগুলো করে, তার জন্য ওকে আর কোলে নিয়ে নিয়ে এখন আর কাজ করতে পারি না। এই ঘর ঝাড় দিতে গেলে পাপোশ ওঠাতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, তার জন্য ওকে মার কাছে দিয়ে তারপর আমি কাজকর্মগুলো শুরু করে দিলাম। তো বাসি ঘর দোর সব ঝাড় দিয়ে নিলাম। আমি আগে রান্নাঘরে চলে যাই, কেন কি রান্নাঘরের কাজটা একটু বেশি থাকে, তো এটা কমপ্লিট করে তারপরে বড় ঘরের দিকে আসি, ওইদিকে তো এতটা থাকে না, শুধু ঝাড় দিয়ে মুছে দিলেই হয়ে যায়। তারপরে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন মাম্মা মার সাথে খেলা করছে, মা একটু রাখলো, আমি ভাবলাম আমি ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে দিই। আর আমাদের কী বলতো, বারান্দাটা এত বড় বা তিনটে রুম, ওই সব কিছু ঝাড় দিয়ে আসতে না আমার একটু সময় লেগে যায়। তো আস্তে আস্তে এগুলোই করছিলাম সকালে ঘুম থেকে উঠে। তারপরে এখনও মাম্মা অনেক কাজ বাকি আছে, ওকে মোছাবো, খাওয়াবো, ফ্রেশ করাবো, মানে অনেক কিছু। তারপর বাবা মার জন্য চা বসাবো, ওটা করবো, তারপর আমি নিজে ব্রাশ করবো, নিজে ফ্রেশ হবো। এগুলো করতে করতে না আমার মাঝখানে আমি খাওয়ার সময়টাই পাই না, কি বলতো। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, মানে অনেক ধরনের কাজ থাকে, যারা থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে গ্রামের বাড়িতে কী কী ধরনের কাজ থাকে, এটা করলে ওটা হয় না, ওটা করলে এটা হয় না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল 7:35। তোমরা সকাল থেকে দেখতেই পেলে আমি কী কী কাজকর্মগুলো করলাম। এখন চা করে মা বাবাকে চা খেতে দিলাম। এখন আমি ব্রাশ করে আসলাম, টিফিন করব। তো চলো করে আসছি তোমাদের সামনে।
আর এই দেখো, বলতে বলতে আবার আকাশে মেঘ চলে আসলো। কালকে যখন সবজি কাটতে বসেছিলাম, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, ওইটাতেও সেম ছিল, আজকে এটাতেও সেম হলো। তখন আমি সবজি কাটতে বসলাম। আর কি বলতো, আজকে না আমার টিফিন খাওয়াও হয়নি, মাম্মাকে খাওয়াচ্ছিলাম, তো এর মধ্যে ও খাচ্ছিল না, দুষ্টুমি করছিল, আবার ওকে ঘরে নিয়ে গেলাম, খাওয়ানোর পর মুছে দিলাম। এগুলো করতে করতে না মাঝে আমার খাওয়াটাই আর হয়নি। তো ভাবলাম থাক, খেতে হবে না, এখন আর খাবো না কিছু, একেবারে রান্না কমপ্লিট হয়ে গেলে তখন ভাত খেয়ে নেব। আর এই দেখো, বলতে বলতে বৃষ্টিও চলে আসলো। এত জোরে বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখে বুঝতে পারছো কি না আমি ঠিক জানি না, মানে কি বলবো, আকাশে এত জোরে জোরে ডাকছিল আর প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, এত জল পড়ছিল। আর মা সেম সে আগের মতো, এখনও কিন্তু আমাদের কারেন্ট নেই। এই যে দেখো, তখন যে বৃষ্টি হচ্ছিল তখনও কারেন্ট নেই। তো মা সব কিছু জল টল ভর্তি করে নিয়ে নিল। এর মাঝখানে আমি রান্না করে নিলাম, একটা শাক করলাম আজকে। আর এখানে দেখো শসা দিয়ে শিমের বিচি দিয়ে করলাম, এখানে কাঁঠালের বিচি দিয়ে মায়রা দিয়ে একটা সবজি হলো, মায়রা মানে ডাঁটা দিয়ে। আর এখানে আলু ভাজা করলাম একটু মাম্মার জন্য, আর প্রেশার কুকারে একটু খিচুড়ি বসিয়ে দিলাম। তো সবজি রান্না হয়ে গেল। তারপরে বাইরে উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। সবজি রান্নাটা ঘরেই করি বেশিরভাগ। তারপরে এখানে দেখো হাজব্যান্ড পাঠালো সব মাসের খরচগুলো। এগুলো নর্মালি বাবু দোকান থেকে আনে, কিন্তু ওনাদের ওখানে তো একটু মানে কী বলতো, ওনাদের রেশন থেকে নিলে না ভালো হয় জিনিসগুলো। তো মাম্মার জন্য কিছু ফ্রুটস পাঠালো, যেমন আম, মালটা, মুসাম্বি, এইসব কিছু পাঠিয়েছিল, আপেল। এইগুলো আমি গুছিয়ে রাখছিলাম, কিছু ঠাকুর ঘরে রাখলাম আর কিছু ফ্রিজে রেখে দিলাম। ঠাকুর ঘরেগুলো তো আর ফ্রিজে ঢুকাবো না, যেহেতু ফ্রিজটা রান্নাঘরে আছে। তো মাসের বাজারগুলো এগুলো মা পরে গুছিয়ে নেবে, যা যা লাগে। যা চাল তো লাগে না, আমাদের নিজেদের ধান আছে। ওই কী বলতো, ডাল, চিনি, চা পাতা, এই সব যা জিনিসপত্র লাগে, মশলাপাতিগুলো, ওইগুলোই সবার। এখানে দেখো বাবুর ওষুধও চলে আসলো। বাবুকে তো ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ, হার্টের ওষুধ, যেহেতু বাবু হার্টের পেশেন্ট। তো মামা দেখো যেগুলো ঠাকুর ঘরের জন্য রেখেছিলাম ওইগুলো দিয়েও খেলা করছিল, ভীষণ, ও দেবে না। দু হাতে দুটো নিয়ে দেখো দাঁড়িয়ে আছে কীভাবে, ওনাকে এগুলো দেবে না। তো রান্নাবান্না কমপ্লিট হওয়ার পর খাওয়া দাওয়া করে নিলাম। এখন মাম্মার তো প্রত্যেক দিন প্রচুর কাপড় নোংরা হয়, তো এগুলো আমাকে ধুতে হবে। তো আমি মোটরটা চালিয়ে দিয়ে আসলাম, ঘরে জল নিলাম, ফিল্টারে জল দিলাম, যা করি আর কি। ওটা করার পর তারপর আমি কাপড়গুলো ভিজিয়ে দিলাম, এটা ধুয়ে নেবো মাম্মাকে, কারণ ওটা ডাইপার পরাতে পরাতে ওর কী অবস্থা হয়ে গেল। তো দুদিন ডাইপার পরাইনি, তার জন্য ও টয়লেট করে অনেক কিছু ভরিয়ে দিয়েছিল। আর এখানে দেখো রান্না কমপ্লিট হওয়ার পর আমি না বাসনগুলো ধুইনি, সবগুলো একসাথে নিয়ে আসার পর অনেকগুলো হয়ে গেল। তো ভাবলাম এগুলো আগে ধুয়ে নিই, কাপড়টা ভিজিয়ে দিলাম, তারপরে ওটা ধুতে যাব। তো এখানে বাসনপত্রগুলো সব ধুয়ে নিচ্ছিলাম, আর অনেকগুলো বাসন হয়ে গিয়েছিলো আজকে। সকালেও অনেকগুলো ধুলাম, রাতেরগুলো আজকে, তারপর সকালে রান্নার পরে এটা ধুয়ে তারপর আমি ভাবলাম না কাপড়গুলো কেচে নিই এবার। তারপরে কাপড় কেচেলাম। আর জানো তো কি বলবো, আজকের ভিডিওটা না এতটাই বড় হয়ে গেল, আমি যখন এডিট করছিলাম না তখন দেখতে পেলাম কি প্রায় 50 মিনিটসের মতো হয়ে গেল। তো তাড়াতাড়ি করে স্পিড বাড়িয়ে দিয়ে দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর গ্যাস ওভেনগুলো পরিষ্কার করতে গিয়ে দেখি বেসিনটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, তো বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আর রান্না বান্না করার পরে এই তোমরা যাগুলো দেখতে পাচ্ছ না, রান্নাঘর মোছা সকালে একবার বা পরে একবার দুপুরে, এগুলো আমার প্রত্যেক দিনের কাজ। কী বলতো, সবসময় তোমাদের সাথে মানে ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না, তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না। আর এই যে দেখো বড় ঘর মুছতে হবে, যেহেতু মাম্মা খুব ছোট, ও যেখানে সেখানে বসে পড়ে, হামাগুড়ি দেয়, একটু একটু হাঁটাহাঁটি করে, তো আমাকে সব পরিষ্কার করতে হয়।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন আসলাম তোমাদের সামনে। আমার সব কাজ হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। এখন আমি স্নান সেরে এলাম, তো এখন মেয়েকে স্নান করাবো, তারপরে ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো। তো আমি একটু রেস্ট করব, পরে আবার তোমাদের সামনে আসবো। টাটা, সবাই দেখতে থাকো।
মাম্মাকে খাওয়া দাওয়া করানোর পর মাম্মা একটু ঘুমিয়ে গেছিলো, মাম্মার সাথে আমিও একটু রেস্ট করে নিলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। আর মাকে দেখো এদিকে আমাদের ধানগুলো রোদ পুরো উঠেনি, হালকা হালকা রোদ উঠেছিল, তার মধ্যে বললো না একটু মেলে দিয়ে এগুলো উঠোনের মধ্যে একটু যাই টান ধরবে। তো মাম্মা এখানে খেলা করছিল আর মা ধানগুলো ঠিক করছিল। তো আমি ভাবলাম মাকে একটু হেল্প করে দিই। আর যেহেতু আমাদের এখানে সপ্তাহে 2 দিন বাজার হয়, তো আজকে আমাদের বাজার ছিল। তারপরে আমার বাবুকে চা করে দেবো, বাবু চা খেয়ে বাজারে যাবে, তার জন্য আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। মা ধানগুলো ঢোকাচ্ছিল, বাবুর তো এত ভারী জিনিসগুলো নেওয়া নিষেধ আছে, তো আমি মার সাথে ধানের বলগুলো ধরছিলাম। তারপরে যে দেখো বাইরে মাম্মা দেওয়া কাঁথাগুলো আছে, যেগুলো ধুয়ে নিয়েছিলাম, এগুলো সব কিছু ঘরে নিতে হবে। সন্ধ্যার জন্য ঘর দোর ঝাড় দিতে হবে, মুছতে হবে। তারপরে মা দেবে সন্ধ্যা, তারপরে বাবু বাজারে এগুলো বাজার নিয়ে আসবে, তো রান্না বসাতে হবে। এই যে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাতটা বসাইনি ঠিক, এটা কি বলতো গরম বসিয়ে দিলাম। আর বাজারে সবজিগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখানে আনলো মাছ, আর আমি মাছ রান্না করব, তার জন্যে কেটে ধুয়ে সব রেডি করে নিলাম। আর কি বলতো তখনও কারেন্ট ছিল না, আর এখন আর রাত আমি যে এখন ভয়েস দিচ্ছি ভিডিওতে, ভয়েস ওভার দিচ্ছি যে এখন দেখো রাত 11:30 বাজে, কিন্তু এখনও আমাদের এখানে কারেন্ট নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না তোমরা আকাশে যে ডাকছো এটা শুনতে পাচ্ছ কিনা। তারপরে এখানে দেখো রান্না কমপ্লিট হয়ে গেল আমার। তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তখনও তো আর ভাত খাবো না, এখনও দেরি আছে ভাত খেতে। রান্না কমপ্লিট হয়ে গেলো তখন প্রায় 8:30 মতো বাজে। তারপরে এই যে দেখো আমি অনেকক্ষণ বসেছিলাম, ভাবলাম কি করি, তো আমার পুরোনো দুটো নাইটি ছিল, পুরোনো বলতে একটু একটু পুরোনো হয়েছে, তো এগুলোকে আমি কেটে নিলাম। কেটে মাম্মার জন্য পিলো কভার বানিয়ে নিলাম। এই যে দেখো মাম্মার এইটা মধ্যে মাম্মা শোয়ে, আর এই দুটো তো কোলবালিশ, তো এই আমি পুরোটা একটা সেট বানিয়ে নিলাম নাইটি কেটে সুই সুতো দিয়ে বসে বসে। তোমরা সবাই কমেন্ট করে আমাকে বলো কেমন হয়েছে। টেলারের কাছে গেলে কী বলতো, বলে আজকে দেবো কালকে দেবো, তাই আমি ভাবলাম থাক আমি ঘরের মধ্যে নিজেই বানিয়ে নিই, তার জন্য আমি এগুলো বসে বসে বানিয়ে নিলাম।
তারপরে এখন মা তো মাম্মাকে রেখেছে, মাম্মা ঘুমিয়ে গেছে, মাম্মাকে মা রেখেছে, আমি এখন ভাত খেতে যাব। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি মাম্মার খাওয়াটা বসিয়ে দিলাম, এটা নিয়ে গিয়ে মাম্মাকে খাইয়ে দেবো। ব্যাস, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।